খানকির পোলা, আমি তোরা লাগাইছি, আমি আর একশো টাকা লাগাইতে পারবো।
ভাই স্টার্লিং চলে আসছে।
Hey what's up brother, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। চলে আসলাম আজকেও আপনাদেরকে হাসানোর জন্য কিছু মিমস ভিডিও নিয়ে। চলুন আর দেরি না করে আপনাদেরকে সেই ভিডিওগুলো দেখাই এবং আপনার মন খুলে আসুন এবং ভিডিওগুলো এনজয় করুন। Let's start it.
Doctor Yunus এই আট নয় মাসে মানুষে ভালো খায়, মানুষে ভালো চলে, মানুষের পকেটে টাকাও থাকে, কোনো চুরি হয় না, ডাকাতি হয় না। আঙ্গ হারে দরকার,
আচ্ছা, আপনারা এই সাধারণ লোকটির কথা অবশ্যই শুনেছেন। তিনি কি বলছেন যে ডক্টর ইউনূস আরো পাঁচ বছর থাক, তাতে আমার কোনো সমস্যা নাই, কেননা আমরা সাধারণভাবে খেয়ে পরে বাঁচতে পারতেছি, সাধারণ সকল জিনিসপত্রের দাম আয়ত্তের মধ্যে আছে এবং আমরা আগে যে টাকা ইনকাম করতাম সেই টাকা এখন ইনকাম করে সেই টাকা দিয়ে চলে ফিরে খেয়ে ফ্যামিলিকে দিয়ে এবং নিজের পকেটেও টাকা থাকতে পারছে।
আঙ্গ খালা দেওয়া দরকার নাই, ঠেকা সিনাও দরকার নাই। হ্যাঁ, যত গালানে থাকবো তত মানুষে ভালো থাকবো।
আমাদের আর আওয়ামী লীগও দরকার নেই, বিএনপিও দরকার নেই, আর কোনো দলও দরকার নেই। সাধারণ মানুষ শুধু চাই এতটুকু চাহিদা তাদের, যেন তারা ঠিকঠাক মতো খেয়ে পরে বেঁচে থাকতে পারে। কিন্তু কিছু কিছু রাজনৈতিক দল সেই সুযোগটুকু তাদেরকে দিতে চায় না।
পানি সংবাদ নিয়ে যুক্ত হচ্ছে আমি আসাদুল। এই যে এ পাশে যে দেখতে পারতাছেন যে অনেক পানি দেখতে পারতাছি আমরা, যে যে আমরা যেটুকু জানতে পেরেছি যে।
ভাইরে ভাই, বিশ্বাস করেন এই ভিডিওটা দেখার পর আমি প্রায় মনে হয় দশ মিনিট স্তব্ধ লেগে বসেছিলাম শুধুমাত্র একটি কারণে। ভাই, এ কিসের সাংবাদিক? না মানে মানুষ ভিডিও বানাইতেই পারে, ঠিক আছে, এক একজনের ইচ্ছা, আবার এক একজনের সমস্যাও থাকতে পারে। সবাই তো স্মুথ ভাবে কথা বলতে পারে না, সে কথা বলতে পারে না, এটার জন্য আমার কোনো কথা না। আমার কথা হচ্ছে ভাই, তুমি যেহেতু এই টপিক নিয়ে ভিডিও বানাবা, নিউজ টাইপের যেহেতু ভিডিও করবা, আগে তোমার কথা বলে ক্লিয়ার হতে হবে, নিজের জড়তাটা কাটাইতে হবে, তারপর তুমি করতে পারো। তাছাড়া তুমি যে ধরনের ভিডিও করতেছো, হ্যাঁ সেটা যদি তুমি ফানি টাইপের করো তাহলেও মানা যায়, কিন্তু তুমি নিউজ করতেছো, হ্যাঁ ভাই তোমার ইচ্ছা আছে তুমি করো, তাতে আমাদের কোনো সমস্যা নেই। অনেকেই দেখলাম এটা নিয়ে ট্রল করতেছে, ট্রল করার তেমন কিছু দেখি না, তবে তোমার মুখের জড়তা কাটাইতে হবে, সেটার জন্য তোমাকে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। এইভাবে করলে ভাই সারা জীবন সবাই শুধু ট্রল করে যাবে, ভালো কিছু করতে পারবা না। ভাই বিশ্বাস করেন, এই ধরনের ভিডিও দেখলে পায়ের রক্ত যে মাথায় উঠে যায়, মনে চায় ভাই যদি ওরে সামনে পাইতাম না, জুতা দিয়ে পিছায় মাইরা ফেলতাম। দেখেন ভাই, রাস্তা দিয়ে দুইজন মানুষ যাচ্ছিল বৃষ্টির সময়, এই ছেলেটি কি করলো, হয়তোবা কলা বা আম, সম্ভবত আম খেয়ে সেইটার বয়রা স ঢিল মারলো গায়ে। এখানে তো আশেপাশে অনেক মানুষ ছিল, কিন্তু কেউ কোনো প্রতিবাদ করে নাই। কেন ভাই? এটা বাংলাদেশ, কেউ জীবনেও আগাবে না। আপনাকে যদি একজন মানুষের সামনে মাইরাও ফেলায়, কেউ যায় জিজ্ঞেস পর্যন্ত করবে না ভাই। এদেশে প্রতিবাদ তো দূরের কথা ভাই, কেউ করবে না। নিজের স্বার্থ ছাড়া কেউ কখনোই আগে আসে না। তবে এই ধরনের ছেলেরা যেসব এলাকায় থাকে, আমি ওই সব এলাকার বড় ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি যে ভাই আপনারা কিছু একটা করেন, নিজেদের এলাকার দুর্নাম এইভাবে করেন না। আপনারা যদি নিজেরা শায়েস্তা না করেন, প্রশাসন বারবার প্রত্যেকটা মানুষকে শায়েস্তা করতে পারবে না। সাধারণ জনগণই এটার বিপক্ষে দাঁড়াইতে হবে, তাহলেই দেশটা শান্ত শিষ্টভাবে ভালো থাকতে পারবে।
চাচা মিয়া অনেক কষ্ট করে ঝুলে দাঁড়ায় থাকতে পারতেছেন না, চাচাকে একটু লিফট দেওয়া যাক। আহারে চাচা উঠেন উঠেন, আপনি আমার পেছনে উঠেন, কথা শুনেন, এদিকে আসেন, আপনার টাকা লাগবে না, আমি চানখারপুল নামাই দিই আপনাকে। উঠেন, আল্লাহর নামে উঠেন উঠেন।
বিশ্বাস করেন ভাই, সারাদিন তো ফেসবুকে অনেক ভিডিও দেখি, কিন্তু এই ধরনের ভিডিও দেখলে আসলে মন থেকে তার জন্য দোয়া চলে আসে, নিজের মধ্যে ভালো লাগাও কাজ করে যে দেশের মধ্যে এখনো ভালো মানুষ জীবিত রয়েছে। এই মুরব্বী লোকটির বাসে যেতে খুব কষ্ট হচ্ছে, সেটা দেখে মোটোক্যাপ নামের একজন রাইডার আছে, তিনি কিনা ভালো মানের ভিডিও তৈরি করে, সে তাকে রাইড দিল না। এই ধরনের উদ্যোগ প্রত্যেকটা মানুষ যদি নিত, হয়তো অনেকটা দেশটা উন্নয়ন হতো। তবে আমি জানি না, হ্যাঁ অনেকেই বলে হয়তো ভিডিওতেই শুধুমাত্র এরকম, তাই ভিডিওতে করুক যাই করুক, একজন মানুষের উপকার যদি হয় সেটা সে দেখাক, তাতে তো কোনো সমস্যা নাই। উনারটা দেখে আরো একজন শিখবে, আরো একজন শিখবে। এবং এই ধরনের কন্টেন্ট দেখলে আসলেই মনটাই ভালো হয়ে যায় এবং মন থেকে দোয়া চলে আসে তাদের জন্য।
ভাই স্টার্লিং এর ভাই
ভাই এখন নেট অনেক ভালো।
সাংবাদিকরা কি ধরনের ব্রিটিশ, দেখেন একটা জিনিস, পলক, জুনায়েদ আহমেদ পলককে আমরা সকলেই চিনি। তাকে যখন পুলিশরা এই যে হয়তো বা আদালত থেকে বের করলো, তখন সাংবাদিক বলল, ভাই এখন তো নেট ভালো চলে, পলক ভাই স্টারলিংক বাংলাদেশে চলে আসছে। পলক পলক তখন কি বললো, জুনায়েদ আহমেদ পলক তখন বললো যে স্টারলিংক ভালো চলতেছে তো ঠিক এতটুকুই। মানে তাকে বারবার খোঁটা দিচ্ছে, ওই যে ভাই আন্দোলনের সময় নেট বন্ধ করে দিছিল, এখন আর নেট বন্ধ করার কোনো সুযোগ নাই, শুধু এটার জন্য।
খানকির পোলা, আমি তোরা লাগাইছি, আমি আর একশো টাকা লাগাইতে পারবো। তোর girlfriend, I respected her and that's why I came here. I don't give a fuck about this bitch. তোর গার্লফ্রেন্ড কারে কারে লাগাস তুই জানোস? খানকির পোলা, আমি তোরা লাগাইছি, আমি আর একশো টাকা লাগাইতে পারবো। চোদে আমার খানকি মাগি, আমি কি জানি না আমার এখানে কেন আনছে? I'll make the fucking arrest.
I don't get this shit. What the fuck? Okay?
আমি নিশ্চিত আপনি সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটা নিশ্চয়ই দেখছেন। দেখেন ভাই, এই ভিডিওতে এই, এই যে এই আপুটি কি বলছে, অকথ্য ভাষায় গালাগালি করলো, তারপরে একটু ইংলিশ বললো। যেহেতু তিনি ইংলিশ বলছে তার মানে সে ঠিকই বলেছে। আমরা যেহেতু বাংলাদেশের মানুষ, আর বাংলাদেশে যে ইংলিশ বলবে সে অবশ্যই সেটা ঠিক বলবে, আমরা বুঝি বা না বুঝি, মানে এই ধরনের কথা অনেকেই বলতেছে। তবে আমি এখানে যেটা বলি ভাই, বাপের অটাল টাকা পাইয়া এইসব তরুণ তরুণীরা কি হচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। যেই কারণে আমার মনে হয় ভাই, এদের তো কোনো শিক্ষা নাই, পারিবারিক শিক্ষা নাই, কোনো কিছুর শিক্ষা নাই। যদি থাকতো এই ধরনের ড্রেস আপ পইরা নেশা পানি কইরা রাস্তাঘাটে এরকম করতে পারতো না অ্যাটলিস্ট, ঠিক আছে? এত উন্নত দরকার নাই, আমরা সাধারণ মানুষ যেমন আছি ভাই তেমন ভালো, এত উন্নয়নের দরকার নাই যদি এইরকম উন্নয়নের ফল এরকম হয়। ভাই প্রিন্স মামুনের এই ভিডিওটা অবশ্যই আপনি দেখছেন। একটা কথা আছে যে গুরু যেই দিকে যাবে শীর্ষ সেই দিকেই যাবে। মানে প্রিন্স মামুন এই ভিডিওটা করার পর এই ভিডিওটা যখন ট্রেন্ডিং এ চলে আসে, প্রত্যেকটা টিকটকারই যারাই পারতেছে এই ভিডিও করতেছে। কেউ দেখলাম যে ভাই ট্রেনের চালে উঠা করতেছে, মানে ট্রেনের ছাদে উঠা করতেছে, কেউ গাড়িতে বৈশা করতেছে। আবার তো একজন টিকটকার আছে যে কিনা ভাই গাড়িতে করতে যায়, গাড়ি দুর্ঘটনা কইরা ফেলছে। মানে শিক্ষক যেই দিকে যাবে ছাত্ররা তো তার পিছে পিছেই দৌড়াবে, এটার বাস্তব প্রমাণ হচ্ছে এটা।
হ্যালো গাইস, ওদের পুলিশ হেঁটে যেতেছে। তো আমি চাইতেছিলাম কি জানেন, যে পুলিশের সাথে একটু মানে মজা করতাম, মানে কেউ করছে কিনা আমি জানি না, তো আমি যে একটু মজা করি। হ্যাঁ ভাই, একটু কথা বলা যাবে?
হ্যাঁ, কি বিষয়ে কথা? কেন?
মানে হলো যে আমার একটা পেজ আছে অজন্তা এন্টারটেনমেন্ট, তো ওই পেজে আমি প্রতি সপ্তাহে সপ্তাহে ভিডিও আপলোড দিই।
হ্যাঁ,
তো আমি চাইতেছিলাম কি যে মানে আপনাকে না একটা ছোট্ট একটা ভিডিও আপলোড করবো, সেটা আমার পেজে আপলোড দিব।
আচ্ছা, কি বিষয়? বিষয়টা কি?
মানে সেটা হলে কি যাবে, আমি বলতেছি এই জায়গায় একটু দাঁড়ান। হ্যাঁ, পৃথিবীর ভিতরে আমরা বাঙালিরা এমন এক জাতি, যে জাতি পুলিশ থাকা তো নিরাপদে থাকা তো দূরের কথা, আমরা সবাই আতঙ্কে থাকতে বেশি পছন্দ করি।
ভাই কি করছিস তুই? ভাই।
ভাই ভাই এই ভিডিওটা আপনি অনেকদিন আগেই viral হয়েছিল, আমি শিওর যে আপনি দেখেছেন, যে এখানে একজন কি না ভিডিও ম্যান একজন পুলিশের সাথে মজা নিল, যেটা একদমই উচিত নয়। আমার মনে হয় সে একজন আইনের লোক, প্রশাসনের লোক, তার সাথে এরকম মজা বা ইয়ার্কি করা ঠিক না। কারণ আপনার থেকে দেখে ভাই আরো দুইজন এরকম করবে, তা তখন কি হবে জানেন, পুলিশ বা এই যে এইসব প্রশাসনের লোকরা কি হবে জানেন, হাসির পাত্র হয়ে যাবে। আমরা চাই না তারা হাসির পাত্র হোক, কারণ তারা আমাদের নিরাপত্তা দেয়, ঠিক আছে? তাদেরকে মানুষ ভয় পায়, সে ভয়টা যেন ধরে রাখে। যদি ভয় না পাই ভাই তাহলে আর লাভ হবে না, বাংলাদেশে কখনোই আইন কানুন প্রয়োগ হবে না ঠিকঠাক মতো। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন, খুব শীঘ্রই আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। বাই বাই, আল্লাহ হাফেজ।